তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। গোরো ফেরো ধান্দা করো, কাম করো সব পাজি পাজি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। ঘোরো ফেরো ফুর্তি করো, কাম করো সব পাজি পাজি। সুদ খাও আর ঘুষ খাও জানি, মধ্যে আছে মেলা লুচ্চামি। সুদ খাও আর ঘুষ খাও জানি, মধ্যে আছে মেলা লুচ্চামি। পাশের বাড়ির ভাবির ঘরে লোকে পাই ছেলে তোর টুহি পাঞ্জামি। পাশের বাড়ির ভাবির ঘরে লোকে পাই ছেলে তোর টুহি পাঞ্জামি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। ঘোরো ফেরো ধান্দা করো, কাম করো সব পাজি পাজি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। ঘোরো ফেরো ধান্দা করো, কাম করো সব পাজি পাজি। তিন বেলা নিয়ম করে বাসি খাও হেলে দুলে। তিন বেলা নিয়ম করে বাসি খাও হেলে দুলে। মোয়াজ্জিনে আজান দিলে অজু করে যাও মসজিদে। তোর এই সমস্ত ছল চাতুরি মানবে না স্বয়ং খোদায় জানি। এই সমস্ত ছল চাতুরি মানবে না স্বয়ং খোদায় জানি। ঘুরি যাক যথা তথা নাটাই হাতে নৌকর মাঝি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। ঘোরো ফেরো ফুর্তি করো, কাম করো সব পাজি পাজি। তোর কপালে আছে করল্লাভাজি, খাইতে চাও ইলিশ মাছ ভাজি। ঘোরো ফেরো ফুর্তি করো, কাম করো সব পাজি পাজি।